আজ দিদার জন্য যা হয়েছে আমার মারা, কি বলবো।
হ্যাঁ, আমি খাচ্ছি, ওরা কেউ চা খাবে না। ভাত আলু সিদ্ধ হচ্ছে, সব কাটা কুটা গোছানো হয়ে গেছে। 5 রকম ভাজা, আলু ভাজা দিয়ে আলু, মাংসের আলু, মশলা দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আমার নাতি গাঠি কচু দিয়ে মাছের ঝোল খাবে। তাকিয়ে রয়েছে খাবারের দিকে। আচ্ছা তুমি শুরু করো। ঘুমাইনি এর মাকে নিয়ে।
মা, আমি ঘুমাইনি, ঘুমও পাইনি আমাদের।
কি করছিলি? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা লিকার চা আমি আর বড় মেয়ে খাচ্ছি, ওরা কেউ চা খাবে না। ভাত আলু সিদ্ধ হচ্ছে, ইলিশ মাছ ভাজা, জামাই সকালবেলা সিদ্ধ ভাত খায়, বসিয়ে দিয়েছি। আর কী কী রান্না হবে দুপুরে সেটা তোমরা দেখতেই পাবে। চাটা খেয়ে লেগে পড়বো রান্নাঘরে। গুড মর্নিং ম্যাডাম, উঠাই দিয়েছে তাই পাপা এসে জোর করে তুলে দিয়েছে।
ওখানে ব্রাশ আছে। কালকে তো কত সকাল সকাল থেকে ঘুমায় পড়লি।
এখন সকালে ঠান্ডা আছে, বৃষ্টি ওইদিকে করে নেবে বড় গ্যাসে, আর আমি এইদিকে করে নেবো।
তুমি সারা বাজার এই জামার ইয়ে পরে ঘুরে আসলে নীলা বাবা?
সব কাটা কুটা গোছানো হয়ে গেছে। 5 রকম ভাজা, আলু ভাজা দিয়ে আলু, মাংসের আলু, মশলা করা। এদিকে ডাল সিদ্ধ বসানো হয়েছে, এদিকে টমেটো, আর ওদিকে হচ্ছে তোমার মাছের মাথা, এটা হচ্ছে ফ্রাইড রাইসের সবজি আছে। আর এখানে বড় গ্যাসে রান্না হবে বৃষ্টি, এখানে মাংস আর মাছের মাথা দিয়ে ডাল আর করবে। আর আমি ওই দিকে ডাল সিদ্ধ হচ্ছে, আমি ওদিকে মাছের ঝোল, আর সকালের যা কিছু কুমড়ো পাতা বাটা, তারপরে এই যে ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, আলু সেদ্ধ, এটা দিয়েই ওরা খাবে। মাছের ঝোল সকালে করতে না করলো। তা চলো রান্না শুরু হয়ে গেছে, পরে আবার আসছি। যে মাছের ঝোল হয়ে গেছে, আমার নাতি গাঠি কচু দিয়ে মাছের ঝোল খাবে। আর এবার হবে আমের চাটনি, আর ওদিকে হচ্ছে ফ্রাইড রাইস আর মাংস আর মাছের মাথা দিয়ে মুগের ডাল। চলো। তার জামাইকে খেতে দেয়া হয়েছে, জামাই খাচ্ছে আস্তে আস্তে, তাকিয়ে রয়েছে খাবারের দিকে। আচ্ছা তুমি শুরু করো। আছে তো সবাই, সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এবার তোমার যতটা খাবার যতটা পারবা ততটাই। আমার জামাই খানেওয়ালা না, কষ্ট করে রান্না করি।
নীলাদ্রি, দেবাঙ্কিতা, একটা তোর মারে বল একটা বাটি দিতে, সবজিগুলো সব তুলে দেবো।
একটা চামচ আর বাটি নিয়ে আয়।
তাহলে খাও। হ্যাঁ, আর নিজের পছন্দ করা জামা পরেই খাচ্ছে। আর এই যে টি শার্টটা ওর বাবার টি শার্টও পরেছে।
এই যে
এই যে হচ্ছে,
এদিকে আয় না, সামনে দাঁড়াস না।
এই যে এগুলো সব তুলে দেবো।
কেন?
এত কিছু খেয়ে ওগুলো খাওয়া যাবে?
এরা সবাই খেতে বসছে। এবার আমি স্নানে যাব। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। সারাদিন এত কাজ করেছি, কিছুই শ্যুট করিনি। আর এরা এলে ভিডিও করার একটা ছন্দ কেটে যায়, কারণ এদের সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে ভালো লাগে না সবসময় ভিডিও করতে। কিন্তু ব্লগ ভিডিওটা করা আমার উচিত ছিল। আজকে অনেক কিছু করেছি, রান্না বান্না কিছুই দেখানোর সময় পাইনি, কারণ মাথায় একটা কাজ করছিল যে আজকে কাজের কাকিমা আসবে না, সমস্ত কিছু নিজেদের করতে হবে। তারপরে রান্নাবান্না করা, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সকালে করে গেছে অবশ্য, কিন্তু সারাদিন তো ওই ওর একবার ঘর ঝাড় দেওয়ার পক্ষে সম্ভব না। খাবার পরে আবার বাসন মাজা, সবাই মিলে করেছি। হ্যাঁ, মানে বড় মেয়েকে একটু কম করতে দিই, কারণ সে তো শ্বশুরবাড়ি সবসময় করেই খায়। আমি আর ছোটো মেয়ে মিলেই করেছি। আর দুপুরবেলা সবাই ঘুমিয়েছি। এবার শুনলাম আমরা ঘুমিয়েছি, আমি আর ছোটো মেয়ে, আর জামাই বাইরে বেরিয়েছিল। এবার আমার এই টুনটুনি দিদা, এ হচ্ছে ছোট টুনটুনি, এ নাকি ঘুমায়নি এর মাকে নিয়ে।
মা, আমি ঘুমাইনি, ঘুমও পাইনি আমাদের।
কি করছিলি তোরা এবার বল, কি করছিলি?
আমরা ওই বাইরে গিয়ে যে বাজারটা আছে আমাদের, ওই বাজারের ওইখানে বসার জায়গা, ওইখানে বসে বসে গল্প করছিলাম।
দোকানে দোকান দোকান
দোকান কি গল্প করলি বল?
দোকান দোকান ওই কেউ কেউ এসেছিল, তারপর ঠাম্মি এসেছিল একটা। আর কি।
কি গল্প করলি সেটা বল, কি নিয়ে আলোচনা করলি?
আমি একটা আমার কাছে ললিপপ আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, এই ললিপপটা নিয়ে আমি ঠাম্মির সঙ্গে খেলছিলাম আগে, তারপর মার সঙ্গেও খেলেছিলাম। এটাই আমার আর না।
তারপরে ডোনা পিসি,
হ্যাঁ, ডোনা পিসি এসেছিল। ডোনা পিসি, হ্যাঁ ডোনা দিদি, আর কিছু না, ওই একটু কথা।
ডোনা পিসি না তো, ডোনা তো দিদি হয়।
আর ডোনা দিদি,
চুপ,
ডোনা দাঁড়া বলতে তো
দাঁড়া দাঁড়া দাঁড়া, আচ্ছা আচ্ছা, তুমি আসো।
আস্তে আস্তে বলবা।
আরে ঠিকঠাক করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর ডোনা দিদিকে নিয়ে দেবাঙ্কিতা কোথায় যেন একটু গেছিল
ওই দোকানে একটা ওই যে ললিপপ কিনতে গেছিলাম, আর কিছু না।
কোথায় গেছিলি বল? আচ্ছা, এই আমার বাড়ির পরিবেশ সম্পর্কে তোমার কি মতামত বলো?
আচ্ছা, বাড়ির সম্পর্কে
বাড়ি, এই গাছপালা, ফুল গাছ,
আমার বাড়ির পরিবেশ
হুম
তারপরে
কি, তোমার কি মতামত বলো?
খুব ভালো, আমার খুব ভালো লেগেছে তোমাদের বাড়ি।
তোমাদের বাড়ি।
ওইটুকু, আরো কিছু তোমার মতামত বলো।
আমি গিয়ে বলছি কি, এই দোকানগুলো না সব কিন্তু আমাদের, জানিস? বলছি কি বলছো? আমি বলছি হ্যাঁ, দোকানটা ভাড়া দেয়া, কিন্তু এই দোকানগুলো সব আমাদের। বলছি বাবা, জানতাম না তো।
তাই তুই জানতিস না দোকানগুলো আমার সব?
সব দোকানপাট।
হ্যাঁ, এই চারটে দোকানই আমার, আমি ভাড়া দিয়েছি ওখান থেকে।
এবার বলো আরো কিছু বলো তুমি, আমার আমার মানে বন্ধুদের বলো।
পদ্ম গাছে কুড়ি এসেছে তোর?
পদ্ম গাছের কুড়ি দুটো দেখেছো?
হ্যাঁ আমি দেখেছি, অনেকগুলো পদ্ম হয়েছিল। আগের আগের বছর আমি এসেছি তখনও দেখলাম অনেক ভর্তি জল, তখন আমি ওই ভর্তি জলের সঙ্গে খেলতাম, কিন্তু এবার পদ্ম দেখছি পদ্ম থেকে জলটাই নিচে।
মানে পাতাগুলো এখন বড় হয়ে গেছে না, জলগুলো দেখতে পায় না।
বলো আমাদের বাড়িতে কি কি খেলে কেমন লাগলো বলো।
ফ্রাইড রাইস খেয়েছি, চিকেন খেয়েছি, তারপর ফ্রুটস খেয়েছি।
ফ্রুট দেশি চিকেন খেয়েছো কেন না কেন খেয়েছো?
ফ্রুটস
আজকে কেন মাটন হয়নি আমাদের বাড়িতে বলো তুমি?
কেন কি আমার মাটন ভালো লাগে না, তার জন্য।
ও খায় না মটন, ওর বাবাও মটন খায় না।
তার জন্য হয়েছে। জামাই তো জামা যেটা পছন্দ করে না সেটা কেন আনবে, তাই না?
আচ্ছা জামাই ষষ্ঠী স্পেশাল, তো জামাই যেটা পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ
আমার জামাই কেমন হয়েছে তুমি বলো?
ভালোই তো, মানে রোগা টুগা কালো সবকিছু ভালো লাগে।
<laughs> রোগা টোগা কালো? আমার তো কালো জামাই খুব পছন্দ।
সবকিছু আমারও, কিন্তু আমি আমার যেমন
এখন মায়ের কাছে পরামর্শ নিচ্ছে।
হ্যাঁ আর কিছু না।
তুমি তো খুব ফর্সা।
তাই আমি সাদা, মানে আমি আর আমার যারা থাকবে তারা ফর্সা হতে হবে।
সাদা? ও বাবা, কে থাকবে কারা?
ফ্রেন্ডরা যারা থাকবে বলছো না।
ফ্রেন্ড
এবার কালো হলে তার সঙ্গে ফ্রেন্ড করবা না?
করবো
ওদিকে তাকিয়ে বলো।
করবো। আমার একটা স্নিগ্ধা বন্ধু আছে, সেও কালো, তার সঙ্গে আমি করেছি ফ্রেন্ড। আবার আমার কাছে শিবাংশী, সামারপিতা, সামারপিতা সাদা, শিবাংশীও সাদা, কিন্তু শিবাংশী
ওটা ওটা সাদা বলে না, ওটা ফর্সা বলে।
ফর্সা।
কিন্তু স্নিগ্ধা যে, যার তার গায়ের রংটা একটু চাপা, কিন্তু ওটা দেবাঙ্কিতার বেস্ট ফ্রেন্ড।
আমাদের তিনজনেই আমার বেস্ট ফ্রেন্ড।
আচ্ছা এবার বলো, তুমি যে রানাঘাট বাড়ি থেকে রানাঘাটে চলে গেছো, তোমার বাড়িটাকে কিভাবে মিস করো আর রানাঘাটে তুমি কেমন আছো?
আমি তো রানাঘাটে একদম ভালো নেই, আর এখানে খুব মিস করি তোমাদেরকে।
কেন? কাকে? আর বাড়ির কাকে কাকে মিস করো তোমার বাড়ি? আমি তো সবসময় থাকি না, কাদের মিস করো বাড়ির সবাইকে বলো।
আমার তো মা না, মাকে মিস করি, কেন কি আমি রানাঘাটে থাকলে তো স্কুলে চলে যাই, তখন আমি মিস করি মা আর বাবাকে। আর হ্যাঁ
আর ঠাম্মি দাদু ওরা? ঠাম্মি তো কাঁদে তোর জন্য, তুই রানাঘাটে এসেছিস। এবার
কাদের
ও যাওয়ার সময় ওরে কান্না, দুইজনই কান্না, থামো টানতে যাচ্ছে কান্না।
আজকে আজকে দাদু এসেছিল, তোমাকে কি দিয়ে গেল বলো?
মিষ্টির হাড়ি, গোপাল ভাঁড়ের মতন আম,
আম আর টাকা দিয়ে গেছে।
টাকা।
টাকাটা কেন দিয়েছে?
টাকা,
দিদার জন্য শাড়ি কিনতে।
টাকা দিয়ে আমি হ্যাঁ হ্যাঁ না।
না কিন্নর জয়পুর। শোনো শোনো, আজকে জামাই ষষ্ঠী তো, তো জামাই ষষ্ঠীতে জামাই যখন আসে তখন শাশুড়ির জন্য শ্বশুরের জন্য নিয়ে আসে। এবার যেহেতু তোমার বাবার শ্বশুর নেই, তাই শাশুড়ির জন্য কিছু তো গিফট আনতে হবে, তার জন্য দাদু পয়সা দিয়ে গেছে যে তোর দিদাকে কিছু দেবে।
কেননা আমার বিয়াই এখনো দুই ছেলে, দুই বৌমা, নাতিপুতি নিয়ে তার রাজত্ব, এবং সেই রাজত্বে তিনি হচ্ছে সম্রাট।
কে?
বাড়িটা
দাদু
ও
দাদুর মানে আমার বিয়াইয়ের নেতৃত্বেই চলে, কিন্তু ছেলেরা কাজকর্ম করবে, কিন্তু ব্যবসাটা হচ্ছে আমার বিয়াইয়ের। তাই এখন ওদের বাড়ির নিয়ম, কোনো ছেলে যদি তার শ্বশুরবাড়িতে যায়, তা সেই ছেলে কি নিয়ে যাবে শ্বশুরবাড়ি, সেটা ছেলে বৌমাদের চিন্তা করতে হয় না। আমার বিয়াই বেয়ান হয় কিনে দেয়, আর নইলে টাকা দিয়ে দেয়।
চালাও
সেই হিসেবেই যেহেতু এরা চলে এসছে রানাঘাট থেকে সরাসরি এখানে, তাই উনি দায়িত্ব পালন করতে এসেছিলেন। আর রানাঘাট আর তোমার বাড়ির মধ্যে পার্থক্য কি বলো?
রানাঘাট আর পার্থক্য তো মানে রানাঘাট আর
তোমার বাড়ি কোনটা ভালো?
সব থেকে তো আমার বাড়ি ভালো লাগে, কারণ কি ওখানে শাওয়ার সব থেকে ভালো, এসি ভালো, তার জন্য আমার সব থেকে ওই বাড়িটা আর এই বাড়িটা ভালো লাগে।
এসি দাদু ঠাম্মি যা বলি তাই একদম, তাই তো?
দাদু ঠাম্মি, তারপর আমি আবদার করতে পারি, কিন্তু সবকিছু আমি আবদার করতে পারবো, কিন্তু দাদুর কাছে বেশি আবদার করতে পারি আমি, খুব ভালো।
আর রানাঘাটে বসে মা বাবার কাছে দিলে
মানে দাদুকে একেবারে পটিয়ে ফেলেছো, তাই তো?
হ্যাঁ, যেটা বলবো সেটা কিনে দেবে আমায়।
বাবা, আর মা বাবা
মা বাবাকে এখানে এনেছো তুমি, আমি যেটা বলবো, আমার বাবা পপিট ভেঙে দিয়েছে, ছিঁড়ে দিয়েছে। এবার আমি মাকে বলছি, মা আমার একটা পপিট কিনে দাও। এবার বলছে কিছুই বলেনি ওখানে। এবার আমি কি বলছিলাম,
বলতে বলতে গেলে ভুলে গেছি।
আমি যেটা আবদার করি সেখানে মারা চলে আসবে, কিছু বলতে পারবে না।
মারে তোকে তোর বাবা? আমি তো দেখি না।
অত্যাচার মা করে আমার উপর, কিন্তু মা না। দাঁড়াও, আজ আমি বলবো একটা জিনিস।
হ্যাঁ বল, এখানে বসে বল।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অত্যাচার করে ওর মা, আজকে ভান্ডা ফুটে যাচ্ছে। বলো কি অত্যাচার করে?
আমার আজ দিদার জন্য যা হয়েছে আমার মারা, কি বলবো।
হ্যাঁ বল, কি হয়েছে বল।
দেখো এখানে পুরো দাগ করে দিয়েছে,
কেন রে মেরেছিস সেরকম করে? এবার বল, এবার কি হয়েছে বল।
স্টিলের ওই যেটা দিয়ে চুলকায় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে আমায় এমন করে মেরেছে, পিঠে টিঠে মেরে দিয়েছে।
দিদা পিঠ চুলকায়। কেন কেন মারলো কেন বল?
তোমার জন্য আমি তো মাত্র এখান থেকে একটু নিতে যাচ্ছিলাম, তখনই তুমি বলছো মারবো না একটা।
আমি কি করেছি? আমি ঘুমাচ্ছি, ও এই টেবিলে, আমি ভাবছি ওই টেবিলে পা দিয়ে নামছে, আবার ভয় করছে। আমি বলছি কি রে তুই কি করছিস এখানে, পা দিচ্ছিস কেন? আর ওর মা কি করলো, ও ওইটা নিতে যাচ্ছিল, ওর মা ওইটা দিয়ে ধম করে মেরে দিল।
আমার একটু কেবল ঘুম ঘুম এসেছে, আর তখন একটা চেঁচামেচি।
আর এ না ঘুমায় না, সবাই ঘুমায় তো, আরে কি করে কুটুর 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 করে সবাইকে ঘুম থেকে জাগিয়ে দেয়। ওর মারও ঘুমের মুড ছিল, দিয়ে দিয়েছে। তারপরে কি করলি বল? কত কাঁদলি, আমি কত সরি বললাম বল।
চালালি চালাকি করো, কত নষ্ট হয়ে গেছে।
তারপর মা ঘুরে বেড়ালো দুপুর বেলা।
হ্যাঁ বল, সেগুলো বল, তোর জন্য কি কি করা হলো। তারপরে তুই রাগ করেছিলি, তারপরে
ও নিয়ে গেল কোন জায়গায়, বললাম তো আগেই বলে দিয়েছি তোমাকে।
না ওটা ভালো করে বলিসনি, সবাই ভেবেছে তুই ঘুরতে গেছিস। তোর রাগ ভাঙানোর জন্য মা দুপুরবেলা কি করলো?
ওই বাজারে আমায় ওই কি বলে বসার জায়গাটায় আমায় বসিয়ে দিয়েছিল, আর মাও বসেছে, আমি একটা খেলনা নিয়ে গেছিলাম, সেটা এটা
হুম হুম। ও দেখি কি এই দুপুরবেলা রোদের মধ্যে আমি তখন রান্না করছি, এটা নিয়ে বলছে আইসক্রিম নেবে গো, আইসক্রিম বিক্রি, ললিপপ নেবে গো, ললিপপ কিনবে, বিক্রি করছে।
আইসক্রিম না, এটা ললিপপ। চারটা নিয়েছিলাম আমি।
এই টিপ দিয়ে কাঠের ঝাঁটার কাঠির মাথায়, মানে আমরা আইসক্রিম খেয়েছিলাম তাই তো আজকে, সেই রাজেন্দার আইসক্রিম আমাদের এখানে সেই ছোটবেলায় নারকেল মালাই, ওটা, তা সেইগুলোর মাথায় টিপ দিয়ে ওই রোদের মধ্যে এটা করে বেড়াচ্ছে।
নারকেল মালা।
এবার বলো, কালকে তো চলে যেতে হবে, এবার তোমার কি মনে হচ্ছে,
আমি ভাবছি আমার যেগুলো ইচ্ছে সেগুলো নিয়ে যাবো।
খাওয়া দিচ্ছে না।
কি কি নিবি বল?
এটা নেব,
হ্যাঁ
আমার বোতল তো নিতেই হবে।
হ্যাঁ,
আর কি নেব?
এবারে সব তো তোমার, যা খুশি তাই নিয়ে যাবা।
ইয়ে করেছে, তরকারি গরম হয়ে গেছে, ভাত প্রায় হয়ে গেছে, এবার নামাবো।
এটার মধ্যে কি দেখো, তোমাদের দেখাই। এটার মধ্যে
বাইরে বসে খাবে, ঘরে আনবো না।
মালা, এই মালা আমি যখন অক্সিডাইজের কাজ করতাম এই মালার মধ্যে ডেকোরেট করা হতো। ও সেই কোথায় খুঁজে পেয়েছে, ওখানে এটা নিয়ে জপের মালা করেছে, তাই তো? আর কি নিবি?
আমি এই ললিপপগুলো নেব,
ললিপপ কোথায়? এগুলো তো
আমি চামচগুলো নেব।
চামচও নিয়ে যাবি?
হ্যাঁ আমি চামচ নিয়ে যাব।
হ্যাঁ, আর কি নিবি?
আর দাঁড়াও বলছি, আর এই চকলেটের এটা নিয়ে যাব, এটা আর এই এটা।
হুম, কি ওগুলো সব? আর কি নিবি? কি সব বের করেছে।
আর আর কি নেব?
এবার যাও ইয়ে শোনা, আমার খাটের থেকে কাপড়গুলো নিয়ে এসো। মা বাবা আমাকে কি কাপড় চোপড় কিনে দিয়েছে, আমার খাটে আছে, আমার খাটে রেখে এসেছি।
এখানে রাখলে না নাকি? কেবল এখানে রাখলে, আবার ওখানে রেখে নিয়ে আসলে।
এখানে বিস্তার মধ্যে থাকবে। তা আমরা এইসব কেন করছি? ভিডিও বড় করার জন্য। অন্তত 10-12 মিনিটের তো একটা ভিডিও হবে। 3 মিনিটের ভিডিও শুট করেছি আজকে। কারোর এত গরম, কারোর মুডই ছিল না যে আমরা ভিডিও শুট করি। এবার ষষ্ঠীতে কি কি এনেছে আমার জন্য, ওরা আমাদের জন্য, সেটা দেখাও, দেখাও।
এটা আমার চুড়িদার লাগছে, দাঁড়াও দেখাচ্ছি।
কার চুড়িদার এটা?
তোমার চুড়িদার সব তো তোমারই।
আমার না, মণির
কুর্তি কুর্তি
ও মনির কুর্তি, কুর্তি,
কুর্তি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বের করে দেখাই।
এটা কুর্তি আমি দেখাবো। আমি তবে সব এটা কুর্তি আমার মনির জন্য কিনেছে।
হ্যাঁ, এটা ধর, এটা ধর, এটা ধর, এই যে, এই যে।
কত দাম সেটা তুমি?
দাম বলতে হয় না, দাম কি বলার আছে। এটা বেশ ভালো, হালকা কালার, গরমে পরে আরামও পাবে।
হ্যাঁ শাড়িটা দেখাবো, শাড়িটা কার জন্য?
ষষ্ঠীতে আমরা দুজন আছি। বল কার জন্য হয় শাড়ি?
ও
জামাই আসবে।
শাড়ি দেখাবো।
দেখো
শাড়িটা
পিছিয়ে গিয়ে তারপরে গায়ে।
দাঁড়াও শোনো।
আমি দাঁড়া দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে হচ্ছে আঁচল, সেম শাড়ি আমার আছে, আমারটা ভেতরে খয়েরি, আর এটা হচ্ছে স্টিল কালার।
আঁচল
এই কালারটা খুব সুন্দর, আর পাড়টাও কিন্তু খুব সুন্দর, পাড়টা সুন্দর।
স্টিল কালার। এখানে বেগুনি কালারের আছে, দেখেন।
এই কি শাড়ি বলে এটাকে?
কি যেন নাম বলেছিল, আমার মনে নেই অত।
কিন্তু শাড়িটা বেশ মানে নরম নরম লাগছে। এই যে হচ্ছে আঁচলটা, দাঁড়াও, এই একটু কমেন্ট করে বলো তো এটা কি শাড়ি।
দেখো কমেন্টসে কত করে কমেন্টস করতে।
আমি অত দাঁড়াও, আমি একটুখানি,
আমার শাড়ির নাম মনে থাকে না, কি যেন বলেছিল।
আর আবার ফোনে দেখো।
এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল।
এটা দেখাবো আমি,
<laughs> ওটা পেটিকোট,
কি হবে?
ওটা পেটিকোট পরে না, সায়া, সায়া যেটাকে বলে।
হ্যাঁ, সায়া, সায়া। আমি সায়াটা দেখাতে পারবো সব থেকে।
শাড়িটা বড় তো দেখাতে পারলো না।
দেখাচ্ছি,
খুলতে হবে না, এমনি সায়া দেখে না, সায়া আবার খুলে যাবে।
পুরো ফেলেছে।
সায়ার আবার কি দেখায়?
এটা হয় দড়ি, ঠিক আছে।
আর এটা হচ্ছে ব্লাউজ এনেছে,
আমার ছেলে
দেখাও তাই।
নীলাদ্রি
এটা হচ্ছে ব্লাউজ।
এটা
এদিকে আয়।
ও যখন বাইরে যাবে তখন ভালো লাগে।
এর পার্ট দেখেন, এখান থেকে এটা হবে, এটা এখানে
দাও। তা বসো, এখানে আমরা এবার বিদায় নেব। তা চলো বন্ধুরা, ভেবেছিলাম ষষ্ঠীতে একটা জমজমাট ব্লগ দেবো, কিন্তু পারলাম না গরমের জন্য, গরম আমাদের সাথ দিল না। কারণ আজকে রান্নাবান্না হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, সেটা আমি ছবি তুলে রেখেছি, তোমাদের দিয়ে দেবো। আর হয়েছে ফ্রাইড রাইস, হয়েছে 5 রকম ভাজা, মাছের ঝোল, আর হচ্ছে দেশি চিকেন, চাটনি হয়েছে আমের,
চাটনি,
চারটি।
তারপরে দই ছিল, মিষ্টি ছিল, রসমালাই ছিল, আম ছিল, হ্যাঁ এইসব ছিল খাবারে রান্না হয়েছে ভালো রান্না।
পাঁচ রকমের মিষ্টি। রসমালাই খাবো, আমি তো খাওয়ার পরে খাবি। এদিকে আয়।
ফ্রাইড রাইসটা কেমন হয়েছে আজকে রান্না? আমার কর্তা,
সেই হয়েছে, সেই হয়েছে।
আচ্ছা একটা কথা বলবো আমি এই স্কুলের কথা বলবো।
হ্যাঁ রান্না কেমন হয়েছে বলো। হ্যাঁ বলো।
আমরা যখন সকালবেলা স্কুলে যাই, ওয়ানে তো আমি ওয়ান ক্লাস, এবার আমি আমার বন্ধুরা পরে আসে, আমি আগে এসে খুব ভালো করি। এবার সামার পিতা আগে আসে, শিবাংশী আগে আসে, না সিনেক ধারে অনেক লেট হয়। এবার আমাদের আগে কোন মিস আসবে বলবো? ইংলিশ মিস হয়, কিয়া মিস, আর আরো অনেকগুলো মিস বাংলা পড়ায়, ইভিএস, তারপর কিয়া মিস ইংলিশ গ্রামার, ইংলিশ গ্রামার পড়ায়, তারপর ওই হাড়গোড়, হাড়গোড় পড়ায়, মানে হারবার বুক আর প্র্যাকটিস বুক।
আসলো ফ্যানটা তুই অফ করে আসলি। এটা বন্ধ করে,
ওই বুকগুলো আমার পড়ায়, মেন্টাল ম্যাথ, ম্যাথ ওইগুলো পড়ায় আমার। আর আমাদের স্কুলে মামা, আমাদের স্কুলে কটার সময় যেতে হয়?
8:40 স্কুল খোলে,
8:40-এ স্কুল খোলে। আর কটার সময় ছুটি?
2:05।
2:05 আমার ছুটি। আর আমি তো টিফিন নিয়ে যাই, চাউমিন নিয়ে যাই, তারপর ম্যাগি নিয়ে নিই, কেন কি ওটা ভালো না।
কেমন অন করো।
তারপর আর কি নিই, আর বিস্কুট নিই, অনেকগুলো নিই। এটা টাটা।
তো চলো এবার ভিডিওটা শেষ করো। ওইভাবে না, বলো যে আজকে আমরা ভিডিওটি এখানে রাখছি, পরে দেখা হবে, বলো।
এখানে ভিডিও রাখছি, আবার পরে দেখা হবে, টাটা।
তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। আর আমার নাতনির এই আলাপচারিতা কেমন লাগলো তোমাদের? ওর নাম হচ্ছে দেবাঙ্কিতা বিশ্বাস, ও ক্লাস 1-এ পড়ে রানাঘাটে। ওই স্কুলের নাম কি?
Saint Stephen's school.
Saint
Stephen, আমি বলে দিচ্ছি, আমার স্কুলের নাম হয় সেন্ট স্টিফেন্স স্কুল।
তাই? ঠিক আছে তো? যাই হোক, এই চলো তাহলে এখনকার মতো টাটা, পরে দেখা হবে আবার।